আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back my channel. আপনারা দেখতেছেন জৈতুন ফলের গাছ। জি বন্ধুরা, হ্যাঁ, অবাক হয়ে যাবেন যে এই ফলগুলো অবিকল দেখতে নিম ফল বা জাম ফলের মতো বা জলপাইয়ের মতো। সো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি দেখতেছেন সৌদি আরবের জৈতুন গাছ। জি বন্ধুরা, আমি যে ভিডিওটি করতেছি এই ভিডিওটি আপনার সৌদি আরব থেকে। তাই আপনাদের কাছে আমি একজন সৌদি বাংলাদেশি প্রবাসী হিসেবে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। এই জৈতুন ফল থেকে আপনি তেল উৎপাদন করতে পারবেন। স্যাম সরিষা থেকে যেরকম তেল উৎপাদন করা হয় ঠিক তেমনই এই জৈতুন ফল থেকে আপনি তেল উৎপাদন করতে পারবেন। আর সেই তেল দিয়ে আপনি সমস্ত কিছু করতে পারবেন, রান্নার কাজ ব্যবহার করতে পারবেন, খাওয়ার কাজেও ব্যবহার করতে পারবেন, সব কাজেই আপনি এই জৈতুন ফলের তেল ব্যবহার করতে পারবেন। তাই আপনারা চাইলে এই জৈতুন চাষ করতে পারেন। এবং কি এই জৈতুন ফল আপনারা প্রতিদিন সকালবেলা নাস্তার সাথেও খেতে পারবেন। এই জৈতুন ফল খেলে আপনাদের মানবদেহের অনেক উপকার হবে। এই জৈতুন ফল প্রতি বছরেই একবার করেই হয়। অন্যান্য ফলের মতো এই জৈতুন ফলও একবারই হয়, বছরে একবার হয়। জি বন্ধুরা, এই জৈতুন ফলও একবার হয়, এটি বছরে একবার আসে। এই ফলগুলো আপনার দুই রকমের হয়ে থাকে, কিছু ফল আছে ছোট, আবার কিছু রয়েছে বড়। এটা হচ্ছে আপনার বড় প্রজাতি, এর থেকেও অনেক বড় প্রজাতির জৈতুন রয়েছে। সো বন্ধুরা, যারা এখন পর্যন্ত এই জৈতুন ফল দেখেননি অবশ্যই অবশ্যই এই জৈতুন ফলগুলোকে আপনারা চিনে রাখেন বা এই ফলগুলো আপনারা চিনে রাখেন দেখতে কীরকম। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। সো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।